হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলুন শুরু করা যাক। আজ দিয়ে আমাদের আলুর বীজ রোপণের বয়স ৮ দিন। তো এই ৮ দিন পরে আমরা পানি সেচ দিব এবং কী ওষুধ স্প্রে করব, কতটুকু পানি দিব এবং কোন জমিতে কতটুকু পানি দিতে হবে, সম্পূর্ণ বিষয়টি আপনাদের কাছে আজকে আমরা তুলে ধরব। তাই ভিডিওটি টানা হেঁচড়া না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ করা হলো। আর আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিবেন। আমরা বর্তমানে যে জমিতে আছি এই জমিতে আলু লাগানোর বয়স হচ্ছে ৮ দিন। তো এখন আমরা আপনাদেরকে লাইভ ঘুরে দেখাবো যে আলু লাগানোর ৮ দিন বয়সে কেমন হয় এবং ভিতরে আলুটা পচে গেছে কি নষ্ট হয়ে গেছে না অঙ্কন গজাইছে, এই বিষয়টি এখন আপনাদেরকে লাইভ দেখাবো। ভিউয়ার্স, অনেকেই বলে যে আলু শোধন করে আলু জমিতে লাগাতে হয়। আমরা কিন্তু কোনো আলু শোধন করি নাই, জাস্ট সরাসরি শর্টকাটে যেভাবে আলু লাগানো যায় সেভাবেই লাগাইছি এবং তার A to Z video আপনাদেরকে দিয়েছি। অবশ্যই আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখে আসবেন। ভিউয়ার্স দেখুন, আমাদের আলুর চারা লাগানোর বয়স ৮ দিন। এই ৮ দিনের ভিতরে আমাদের চারা থেকে আলুর বীজ থেকে অঙ্কন বের হয়েছে এবং আমি সেটা আপনাদেরকে তুলে লাইভ দেখাচ্ছি। ভিউয়ার্স, এই আলুর বীজটি লাগানোর সময় কোনো শোধন করা ছিল না, তারপরেও লাগানোর পরে অঙ্কনটি অনেক বড় হয়েছে এবং অঙ্কনের গোড়ায় কিন্তু অনেকগুলো শিকড় গজাইছে। এটা কিন্তু আমি আপনাদেরকে লাইভ দেখাচ্ছি। আশা করি আপনারা যারা আমার সাথে আলু রোপণ করেছেন তাদেরও এমনটাই হওয়ার কথা। ভিউয়ার্স, এরপরে আমরা আপনাদেরকে আরেকটা জমিতে নিয়ে যাব। সেই জমিতেও আলু লাগানোর বয়স ৮ দিন এবং এই জমি আর সেই জমিটা, দুইটা জমি যদি আপনারা দেখেন তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। এখন আমি যে মাটিটা দেখাচ্ছি এই মাটিটাতে কিন্তু রস আছে, আর এই রস থাকার কারণে কিন্তু আমাদের আলুর বীজ থেকে অঙ্কনটি অনেক বড় হয়েছে এবং শিকড়গুলো অনেক বেশি গজাইছে। তো ভিউয়ার্স, এরপরে আমরা যে জমিতে আপনাদেরকে নিয়ে যাব সেই জমিটা দেখলে আপনারা বুঝতে পারবেন সেম দিনে, একই দিনে, একই সময়ে আলুর বীজ রোপণ করা হয়েছে। তো ভিউয়ার্স, চলুন আমরা সেই জমিতেও যাব, যে দেখব যে আলুর বীজটা কেমন আছে। তো আমরা চলে আসলাম সেই জমিতে। জমিটা কিন্তু আলাদা, আপনারা দেখতে পাচ্ছেন। এর আগে যে জমিটাতে আমি দেখাইছি সেই জমিতে কিন্তু অঙ্কনটা, আলুর বীজ থেকে অঙ্কনটা হয়েছে অনেক বড়, এটা আপনাদেরকে দেখাইছি। এখন বর্তমানে যে জমিতে আছে এই জমিটার চারা লাগানোর বয়স কিন্তু ৮ দিন। তো ভিউয়ার্স দেখুন, আমি এখন খুঁড়ে দেখাচ্ছি যে এই জমিতে আমাদের আলুর বীজ থেকে অঙ্কন কতটুকু হয়েছে বা কত বড় হয়েছে আর শিকড়গুলো কতটুকু গজাইছে, এটাও কিন্তু আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। তো আমরা খুঁড়তে খুঁড়তে একটি বীজ পেয়ে গেলাম আলুর। তো সেই বীজটা আমি দেখে অবাক হলাম, কারণ ঘাস এ পুরো উপর হয়ে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বীজ কিন্তু কোনো অঙ্কন একটুও বড় হয় নাই বা কোনো শিকড়ও দেয় নাই, কিন্তু এই জমিতেও আলু লাগানোর বয়স হয়েছে ৮ দিন। তো ওখানে যখন আমরা ৮ দিনের বয়সে আলু দেখালাম অনেক বড় অঙ্কন হয়েছে, কিন্তু এই জায়গাতে এসে কিন্তু বড় হয় নাই।
পার্থক্যটা এই জায়গায়। তো এটা যখন ৮ দিনেও বড় হয় নাই, তখন ১০ দিনেও কিন্তু বাড়বে না, বা ১৫-২০ দিনে কিন্তু আলুটা নষ্ট হয়ে যাবে, আলুটা শুকে যাবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে ওই জমিতে আমাদের একটু রস থাকার কারণে মাটিতে আলুর অঙ্কনটা বেশি বড় হয়েছে, আর এই জমিতে একটুও রস নেই মাটিতে, মাটি কিন্তু একটুও রস নেই, পুরো মাটি কিন্তু শুকনো। এভাবে যদি আপনি ২০ দিনও রেখে দেন তারপরেও কিন্তু আপনার আলুর থেকে অঙ্কন বের হবে না, বরং নষ্ট হয়ে যাবে। তাই আমাদের উচিত এই জমিতে পানি সেচ দেওয়া। তো আমরা এখন এই জমিতে কতটুকু পানি দিব? অবশ্যই যে জমি শুকনো বেশি সেই জমিতে পানি একটু বেশি দিতে হবে। তো চলুন এখন আমরা দেখাবো আপনাদেরকে কতটুকু পানি দিবেন এবং পানি দেওয়ার পরে কি ওষুধ স্প্রে করতে হবে আলুতে সেটাও আপনাদেরকে জানাবো। তো ভিউয়ার্স, চলুন আমরা এখন চলে যাই সরাসরি পানি নিয়ে জমিতে। আমরা জমি তৈরি করার সময় বলেছিলাম যে আপনারা একটা দিবেন কাপ, আর একটা দিবেন ড্রেন, তারপরে দিবেন কাপ। তো আপনারা এখন কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন যে দুই পাশে কিন্তু দুইটা কাপ এবং মাঝখানে আমরা দিয়েছি ড্রেন, আর এই ড্রেন দিয়েই কিন্তু পানি চলে যাচ্ছে এবং এই ড্রেন দ্বারাই আমরা কি করব, দুই পাশে পানি সেচ দিব। এই জন্যই দুই পাশে দুইটি কাপ, এক মাঝখানে ড্রেন। তো চলুন আমরা কতটুকু পানি দিই সেটা আপনাদেরকে লাইভ দেখাবো। এবং দেখেন আমরা যে লম্বা কাপটা করেছি তার ভিতরে আবার মাঝখানে ছোট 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 কাপ করে নিয়েছি, যাতে পানি আমাদের জমিতে বা আলুতে বেশি বা অতিরিক্ত বেশি না হয়ে যায়। এই জন্য আমরা কি করেছি, লম্বা কাপের ভিতরেও ছোট ছোট কাপ করে নিয়েছি, যাতে পানিটা আমাদের পরিমাপ মতো দেওয়া যায় বা দিতে পারি। তো ভিউয়ার্স, পানিটা আমাদের জমিতে ঢুকছে এবং আপনারা দেখতে থাকুন যে আমাদের কতটুকু পানি হলে এই কাপটাতে পানি হয়ে যাবে। তো ভিউয়ার্স, আপনাকে খেয়াল রাখতে হবে পানি যাতে বেশি না হয়ে যায়, কারণ পানি যদি আপনার আলুর জমিতে বেশি হয়ে যায় বা এই যে ড্রেনগুলো করেছি আমরা, এই ড্রেনগুলোর উপরে যদি পানি উঠে যায় তাহলে কিন্তু আপনার বীজ পচে যাবে বা নষ্ট হয়ে যাবে। এইটার দিকে আপনাকে মাথায় রাখতে হবে, অবশ্যই মাথায় রেখে কাজ করবেন, পানি যাতে বেশি না হয়। এই পানির কারণে কিন্তু আপনার আলুর বীজ নষ্ট হয়ে যেতে পারে, এটা আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে। আর সবসময় আপনি পানি সেচ দেওয়ার সময় যে বিষয়টি রাখবেন মাথায় সেটা হচ্ছে, যখন 3 ভাগের 1 ভাগ শুকনো থাকবে তখন আপনারা পানিটা সেচ বন্ধ করে দিবেন। এই যে ড্রেনটা দেখতে পাচ্ছেন, ড্রেনটা পানি দেওয়ার শুরু থেকে দেখতেছেন এবং শেষ পর্যন্ত দেখতেছেন। আমাদের পানি কিন্তু দেওয়া শেষ, এখন আমরা অন্য একটি কাপে পানি দিব। দেখেন আমাদের 3 ভাগের 1 ভাগ কিন্তু শুকনো আছে। এই শুকনোটা কিন্তু রাখতেই হবে, এই শুকনোটা যদি না রাখেন তাহলে কিন্তু আপনার আলুটা পচে যাবে।
এখন আমরা পানি দেওয়া বন্ধ করে দিলাম। পানি দেওয়া বন্ধ করে দিলাম। এখন কি করবে, এই যেটুকু পানি ড্রেনে আছে এইটুকু পানি আস্তে আস্তে চুষে নিয়ে এরকম পুরোটা ভিজে যাবে। ভিউয়ার্স, আপনাদের জমি যখন এরকম পুরোটা ভিজে যাবে এবং নিচে ড্রেনের ভিতরে কোনো পানি না থাকবে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার আলু সেচটা পরিপূর্ণভাবে হয়েছে। আলু সেচ দেওয়ার পর এখন আমাদেরকে একটি ওষুধ স্প্রে করতে হবে। তো ভিউয়ার্স, আমার হাতে এখন যে ওষুধটি দেখতে পাচ্ছেন অটোক্রপ কেয়ার লিমিটেড কোম্পানির নিয়ন। তো এই ওষুধটি আপনারা আপনাদের এই আলুর জমিতে আলু সেচ দেওয়ার পর প্রথম স্প্রেটা করতে পারেন। অবশ্যই এটা কিন্তু ঘাস মারা ওষুধ, যেটাকে বলে ঘাস মারা ওষুধ। এই ওষুধটা আপনারা ব্যবহার করতে পারবেন আলু, ভুট্টা, ইকু। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আগাছানাশক ওষুধ। এইটা আপনারা প্রতি 10 লিটার পানিতে 15 গ্রাম করে দিয়ে আপনাদের এই আলুর জমিতে দিতে পারেন। এবং এইটা কিন্তু আপনার শুধু ঘাসটা মারা যাবে, আলুর গাছের কোনো ক্ষতি হবে না বা আলু অঙ্কনটা বের হতেও কোনো সমস্যা হবে না। শুধু আপনার আলুর গাছের জমিতে যে ঘাসগুলো উঠবে সেই ঘাসগুলো আর জ্বালাবে না, ঘাসগুলো আর উঠবে না। এটা হচ্ছে আগাছা নাশক। তো এই ওষুধটা কিন্তু আমরা আমাদের জমিতে স্প্রে করে দিচ্ছি। আলু সেচ দেওয়ার একদিন পর যখন আলুর জমিতে ড্রেনগুলো পরিপূর্ণভাবে ভিজে যাবে, তখন আপনারা এই ওষুধটি স্প্রে করে দিবেন আপনাদের আলুর জমিতে। তাহলে দেখবেন এই আগাছা আর আপনার জমিতে হবে না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা লাইভ দেখাচ্ছি, সম্পূর্ণ লাইভই দেখাই, আর আমরা যে ওষুধগুলো স্প্রে করি এটাই আপনাদেরকে দেখাই। আশা করি ভালো থাকবেন।